পথের শেষ বাঁক পর্যন্ত অপেক্ষা করার পরও বৃষ্টি নামল না। এক সদ্য প্রেমে পড়া রমণীর আকুল আবেদনেও দুফোঁটা জল গড়াল না কিপটে আকাশে। মনটা অভিমানী হয়ে উঠল প্রচণ্ড। মাথার উপরে রংহীন বিস্তর সুবিশাল প্রাঙ্গণের দিকে একরাশ অজানা ক্ষোভ নিয়ে চেয়ে থাকার মাঝে ক্লান্ত চোখের পাতা কখন যেন এক করে দিয়ে গেল ঘুমপরীরা। প্রেমিকা কখন যেন ঢলে পড়ল প্রেমিকের বুকের ওপর, টের পাওয়া যায়নি। বাতাসের তাণ্ডব একটু ক্ষান্ত হয়েছে। ঘুমন্ত রাত্রিকে এক হাতে জড়িয়ে নিতে নিতে নিভ্রাণ বুঝল, এই মেয়েটাকে ছাড়া তার জীবনটা বৃষ্টিহীন বর্ষার মতো, পানসে শ্রাবণের মতো, মনহীন মানুষের মতো, বেঁচে থেকেও মৃত্যুর মতো। রাত্রি নড়ে উঠল। বুক ভরা উষ্ণতার মাঝে লুটোপুটি খেয়ে আদরে হাতে নিভ্রাণের পেট জড়িয়ে ধরল। নিভ্রাণ তৃপ্তির শ্বাস ছেড়ে মৃদু গলায় ডাকল, চাচা। তার হালকা ডাকে পেছনে ফিরে তাকালো রিকশাওয়ালা চাচা। নিভ্রাণের মুখে হাসি ফুটিয়ে নিরালা স্বরে বলল, একটু আস্তে চালান, ও ঘুমাচ্ছে তো, ঝাঁকি দিলে ঘুমটা ভেঙে যাবে। আমি ভাড়া বাড়িয়ে দিব নে, আপনি একদম ধীরে ধীরে চালান। মধ্যবয়স্ক লোকটা যেন একটু হোঁচট খেল। সহসা রিকশায় যুবক যুবতী উঠলে তিনি চক্ষু লজ্জায় হলেও পিছনে ফিরে তাকান না। তার অভিজ্ঞ মন জানে পিছনে নিশ্চিত নিষিদ্ধ কাজকর্ম হচ্ছে। এই প্রথম এমন ব্যতিক্রমী ঘটনার সাক্ষী হয়ে অজান্তেই হেসে উঠল সে। মাথা নাড়িয়ে সম্মতি জানালো নিভ্রাণের কথায়। চলন্ত রিকশার চাকা দুটো থেমে গেল একটা সময়। চাচার ডাকে হুঁশ ফিরল নিভ্রাণের। রাত্রি তখন শরীর ছেড়ে ঘুম দিয়েছে। চোখের পাপড়িগুলো বিন্দুমাত্র নড়ছে না। মেয়েটা যে কী পরিমাণে ক্লান্ত তা এই নির্জীব দেহটাই সশব্দে বলে দিচ্ছে। নিভ্রাণ কোনো রকমে পকেট হাতড়ে মানিব্যাগ বের করল, ভাড়া মিটিয়ে দিল। নির্বিশেষ চেয়ে থেকে দ্বিধাগ্রস্ত হাতে রাত্রির কাঁধ থেকে পড়ে কোলের উপর ছড়িয়ে থাকা ওড়না গলায় তুলে দিল। গালে হাত রেখে কোমল কণ্ঠে বলল, রাত, উঠুন। রাত্রি আধবোজা নয়নে পিটপিট করল। মনে হচ্ছে শরীরের গিটে গিটে ব্যথা, হাড়গুলো বাঁধা বাঁধা। নিভ্রাণ মাথায় হাত বুলিয়ে বলল, আপনার বাসায় পৌঁছে গেছি। নিভানো গলায় ওহ বলে রাত্রি মাথা ওঠালো বুক থেকে। নিভ্রাণ বাহুতে রাখা হাত সরিয়ে নিল। রাত্রি এলোমেলো চুল গুছিয়ে জামা কাপড় টেনে নিতেই নিভ্রাণ নিষ্প্রভ স্বরে বলল, শরীর বেশি খারাপ লাগছে? রাত্রি একটু হাসার চেষ্টা করল, মলিন গলায় বলল, না, ঠিক আছি। নিভ্রাণ নেমে গেল রিকশা থেকে। হুড নামিয়ে দিয়ে রাত্রির পাশে যেয়ে মেজাজ করে বলল, আপনি তো সবসময় ঠিক থাকেন, আসুন, বলে হাত বাড়িয়ে দিল সে। রাত্রি দ্বিরুক্তি করল না, চুপচাপ নেমে দাঁড়ালো। রিকশাওয়ালা চাচা এক অদ্ভুত দায়িত্বশীল প্রেমিকের মন মাতানো যত্ন দেখে নীরবে হাসলেন। রিকশা নিয়ে সেখান থেকে চলে যেতেই রাত্রি বুঝল নিভ্রাণ ভাড়া দিয়ে দিয়েছে। লোকটার কাছে দিনকে দিন ঋণী হয়ে যাচ্ছে সে। প্রেমের ঋণ, যত্নের ঋণ, আবার টাকার ঋণ। এত ঋণ কিভাবে মেটাবে? এখন ভাড়া প্রসঙ্গে কথা বললে লোকটা রেগে যাবে। বাড়ি যাওয়ার আগে রাগিয়ে দেওয়ার দরকার নেই, আবার বড়দের সাথে খারাপ ব্যবহার করবে। অজ্ঞতা কিছু বলতে যেও থেমে গেল সে। দৃষ্টি রাস্তায় নামিয়ে লতানো গলায় বলল, আসি। নিভ্রাণ চেয়ে রইল শুধু। বুকের ভেতর দাঙ্গা চলছে। এত কষ্ট হচ্ছে কেন? আবার তো দেখা হবেই। এই একদিনের বিচ্ছেদেই এত যন্ত্রণা, তবে জীবনভর বিচ্ছেদ সে কি করে সইবে? অসম্ভব। অথচ মেয়েটা কিনা তাকে 7টা দিন ধরে এড়িয়ে চলছিল। সে কিভাবে সয়েছে কোনো ধারণা আছে? রাত্রি গুটি গুটি পায়ে গেটের কাছাকাছি পৌঁছে যেতেই পেছন থেকে হাত আটকে ধরল নিভ্রাণ। রাত্রি চকিতে তাকালো। নিভ্রাণ সেই মায়া চোখে চোখ রেখে ধারালো গলায় বলল, আমাকে আর কখনো এড়িয়ে চলবেন না রাত, কখনো না, মনে থাকবে? নিভ্রাণের রক্তচক্ষুর দিকে তাকিয়ে মুহূর্তেই চুপসে গেল রাত্রি। লোকটা হঠাৎ এত রেগে গেল কেন? সে তো কিছুই করেনি। বার কয়েক আমতা আমতা করে মাথা দুলিয়ে ভীত কণ্ঠে উত্তর দিল সে, থাকবে। নিভ্রাণ হাত ছেড়ে দিল, যান, যে চুপচাপ ঘুমিয়ে পড়বেন। রাত্রি আবারও মাথা নাড়ল, অর্থাৎ সে ঘুমিয়ে পড়বে। নাহিদা বসেছিলেন ড্রয়িং রুমে। প্রাণহীন চোখ থেমে আছে রংচঙা টিভির স্ক্রিনে। নওশাদ সাহেব বিকেলেই চলে গেছেন। নিশাদ আছে নিজের ঘরে। কাল তারা দুজন একসাথে বাড়ি যাবে। নিভ্রাণ একা থাকে, সে একাই থাকবে। এবার আর ফিরে যাওয়ার ব্যর্থ অনুরোধটা করারও সুযোগ নেই। ছেলে তো তার সাথে কথাই বলে না। নাহিদার চোখ ভিজে আসলো। মেইন গেট খোলার শব্দে দ্রুত চোখ মুছল সে। নিভ্রাণ এসে পড়েছে। বেল বাজায়নি, কারণ তার কাছে চাবি আছে। নাহিদা মুখোমুখি সোফাটায় বসেছিল। না চাইতেও চোখে চোখ পড়ে গেল। সুপ্ত অপরাধবোধটা আবারও জাপটে ধরল নিভ্রাণকে। মায়ের সাথে এমন ব্যবহার করা তার মোটেও উচিত হয়নি। রাত ঠিকই বলেছে, শত হোক সে তো মা। চোখ লুকিয়ে উল্টো দিকে ঘুরে দরজা আটকালো সে। নাহিদা উঠে দাঁড়ালো, টিভিটা বন্ধ করে দিল। নিঃশব্দে পা বাড়ালো রুমের দিকে। নিভ্রাণ দীর্ঘশ্বাস ফেলল। মায়ের সাথে একটু কথা বলার সুযোগও কি হবে না?
রাতের খাওয়া একসাথেই সারা হলো, তবে খুব নিশ্চুপে। নিশাদ ছাড়া কেউই কোনো কথা বলেনি। একপাক্ষিক কথা চালিয়ে যেতে না পেরে এক পর্যায়ে নিশাদও চুপ হয়ে গিয়েছিল। রাত তখন 11:24। ঘরের মধ্যে বেশ কিছুক্ষণ পায়চারি করে অবশেষে নাহিদার রুমে বিনা অনুমতিতেই ঢুকে পড়ল নিভ্রাণ। নাহিদা চোখ খুলেই শুয়েছিল। হঠাৎ নিভ্রাণের আগমন বেশ অবাক করল তাকে। উঠে বসতে বসতেই নিভ্রাণ পাশে এসে আচমকাই তার হাত দুটো মুঠোবন্দি করে ফেলল। উল্টো পিঠে চুমু খেয়ে ছেলে মানুষই কণ্ঠে বলল, আমাকে ক্ষমা করা যায় না মা? নাহিদা কেঁদে উঠল, হু হু করে চোখের জল ছেড়ে দিল। মান অভিমান ভুলে হেঁচকি তুলে বলল, আমি কি তোর খারাপ চাই? মানছি মেয়েটাকে অনেক ভুলভাল বলেছি, কিন্তু তুই কি আমাকে বুঝিয়ে বলতে পারতি না? একবারও বলেছিস? বলেছিস যে ওকে ছাড়া তোর একেবারেই চলবে না? বললে কি আমি আপত্তি করতাম? আমাকে কি এতই পাষাণ মনে হয়? নিভ্রাণ মুচকি হেসে আবারও চুমু খেল হাতে, বলল, এবারের মতো ক্ষমা করে দাও, আমি তোমাকে আঘাত করতে চাইনি মা। নাহিদা শান্ত হলেন না, কেঁদে চললেন অবিশ্রাম। নিভ্রাণ জিভ দিয়ে ঠোঁট ভেজালো, হাত বাড়িয়ে গালের পানি মুছিয়ে দিয়ে মাকে এক হাতে জড়িয়ে ধরল। বাচ্চাদের মতো শাসন করে বলল, আর কেঁদো না, তোমার মাইগ্রেনের ব্যথা উঠে যাবে। নাহিদা কান্না থামালেন, বুকটা হালকা লাগছে। আলতো করে নিভ্রাণের মাথায় চাটি মারলেন তিনি। নাক টেনে বললেন, মায়ের এত খেয়াল রাখতে হবে না। নিভ্রাণ মুচকি হেসে বলল, 100 বার হবে, তুমি কাল যেও না, আরও কটা দিন থেকে যাও। মেয়েটাকে আবার নিয়ে আসিস, ভালো করে কথা হয়নি। সে আসতেই চায় না। হতাশ কণ্ঠ নিভ্রাণের। নাহিদা হাসলেন। নিভ্রাণের কপালের চুলগুলো আঙুল দিয়ে আঁচড়ে দিতে দিতে বললেন, বিয়ে করবি কবে? নিভ্রাণ অন্যমনস্ক গলায় বলল, করব তো, সময় হোক। ঘরে এসে বেশ কয়েকবার ফোন লাগিয়েও ওপাশ থেকে কোনোরূপ সাড়া পাওয়া গেল না। রাগটা আবারও দপ করে জ্বলে উঠল, মাথাচাড়া দিয়ে উঠল আগ্রাসী অনুভূতি। বাকি সব ভুলে তখন কেবল রাগটাই মুখ্য হয়ে উঠল। মেয়েটাকে বলে পর্যন্ত আসলো এড়িয়ে না চলতে, অথচ 2-3 ঘন্টা না পেরোতেই আবার অবহেলা শুরু হয়ে গিয়েছে। তার একটা কথাও মান্য করা যায় না। এত অবাধ্য মেয়েকে সামলানো সম্ভব? কখনো না। নিভ্রাণ আবার কল দিল, রিং হলো, কিন্তু রিসিভ হলো না। এক পর্যায়ে লাইন কেটে গেল। রাগের চোটে ফোনটা সজোরে বিছানায় ছুঁড়ে মারল সে। বাউন্স করে তা ফ্লোরে ছিটকে পড়ল, ভাঙার শব্দ হলো। না, সহ্য করা যাচ্ছে না। কাল আর কিছুতেই নরম হওয়া যাবে না। হুমকি ধামকি না দিলে এই মেয়ে ভালো হবে না।
মনে মনে রাত্রিকে কড়া করে কয়েকটা ধমক দেওয়ার প্রতিজ্ঞা করে ঘুমাতে গেল নিভ্রাণ। অথচ পাগলাটে প্রেমিকের মন বুঝতেই পারল না তার অবাধ্য প্রেয়সী যে প্রেমিকের কথা মেনে ঘরে ফিরেই বাধ্য মেয়ের মতন ঘুমিয়ে পড়েছে। তার আর ফোন তোলার সময় কোথায়?